আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to my daily blog. আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করেছিলাম করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে ধুন্দুল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হালকা ঝোল। তো বন্ধুরা, করলা ভাজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে কারা কারা পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। করলা ভাজি আমি এমনিতেও পছন্দ করি, আর যদি হয় চিংড়ি মাছ দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। আমার খুবই পছন্দের একটা ভাজি করলা ভাজি। তো চলুন বন্ধুরা, আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি, কিভাবে কিভাবে রান্না করলাম। প্রথমেই আমি করলা ভাজিটা চুলায় বসিয়ে দিয়েছি। করলা ভাজি বসানোর জন্য আমি কড়াইতে তেল গরম দিয়ে তাতে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজটা হালকা ভেজেই আমি কেটে রাখা করলা আর আলুগুলো ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, সেগুলো এখন আমি এই তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর পুরো ভাজিটা আমি তেলের মধ্যেই করব। তেলের মধ্যে ভাজা ভাজা করে নিব। এভাবেই আমি সব ধরনের ভাজিগুলো করে থাকি। আর হ্যাঁ, আমি চিংড়ি মাছ দিতেই ভুলে গিয়েছিলাম, তাই পরে যখন মনে হয়েছে তখন আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি পাশের চুলায় তরকারিটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি কড়াইতে তেল গরম দিয়ে তাতে পাঁচ ছয়টা বড় বড় চিংড়ি মাছ দিয়ে দিলাম। এরপর এতে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। তারপর পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে আসলে আমি এতে আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি। তারপর একটু পানি অ্যাড করে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আজকে জিরা বাটা নেই, তাই জিরা বাটাটা দেইনি। এখানে মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, একটু হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিব। যেহেতু এটা ধুন্দুলের তরকারি, এতে একটু অল্প মশলা দিলেই ভালো হয়, খেতে ভালো লাগে। যেহেতু ধুন্দুল একটু মিষ্টি মিষ্টি খাবার, মিষ্টি তরকারি, এর জন্য আর কি মশলা কম দিলে, ঝাল কম দিলে খেতে ভালো লাগে। তো সব উপকরণগুলো দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি ধুন্দুল আলু অ্যাড করে দিয়েছি। আমি এতে কোনো রকমের পানি দেইনি। দেখেন বন্ধুরা, পানি কিন্তু একাই উঠে গেছে ধুন্দুল থেকে। আমি এই পানি দিয়েই পুরো তরকারিটা রান্না করেছি। যাই হোক আপুরা, এই ছিল আমার আজকের আয়োজন। পাশে আমার করলা ভাজি হয়ে আসছে, আর ওইদিকে ধুন্দুলটাও বেশি সময় লাগেনি, কিছুক্ষণ জাল করার পর আমার ধুন্দুলটাও কিন্তু হয়ে আসছে। যাই হোক, এই ছিল আমার রান্নাবান্না। কেমন হলো বলবেন সবাই। এই যে আমার ধুন্দুলের তরকারি রেডি। এই ছিল আমার আজকের দুপুরের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।